আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এগুলো হচ্ছে আমার ফুলকপির চারা। এগুলোর বয়স হচ্ছে আজকে পঁচিশ দিন। যেদিন আর কি ত্রিশ দিন হবে সেদিন আর কি এই সামনের ক্ষেত দেখতে পাচ্ছেন, এখানে আর কি এগুলো রোপণ করা হবে। এগুলো হচ্ছে ফুলকপি। তো বর্ষার কারণে আর কি এটা আর কি পানিতে একদম ডুবে গিয়েছিল, যার কারণে আর কি আমার অনেক চারা মারা গেছে। এগুলো গ্যাপ দেখতে পাচ্ছেন, এই গ্যাপের চারাগুলো হচ্ছে মারা গিয়েছিল, অনেক চারা মারা গিয়েছে। এই যে আমার বেডটি রয়েছে এখানে আর কি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চারা, কিন্তু তুলনামূলকভাবে এই বেডে আর কি আমার চারা কম। তো এখানে আর কি আমি আগাম জাতের ফুলকপি চাষের আর কি উদ্যোগ নিয়েছি। সবাই দোয়া করবেন আমার প্রজেক্টটি যেন সফল হয়। এটা আর কি আগামী দু একদিনের মধ্যে আর কি চাষ করা হবে। চাষ করার পর আর কি সার দিয়ে রাখবো এবং চার পাঁচ দিনের মধ্যেই, অর্থাৎ আজকে হচ্ছে একত্রিশে আগস্ট, আমি আর কি পাঁচ তারিখের মধ্যেই এই চারাগুলো আর কি এই খাতে রোপণ করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।